আর বাপ থাকতে বাপ নাই, এর মতো কষ্ট আর দুনিয়াতে কিছু আছে?
মা বাবা না থাকলে পৃথিবী কতটা নিষ্ঠুর হতে পারে সেটি বুঝতে বাকি নেই জন্মের পাঁচ বছর বয়সেই মা বাবা হারিয়ে নিঃসঙ্গ হয়ে যাওয়া মতিউরের। জন্মের পাঁচ বছর বয়সে মমতাময়ী মা মৃত্যুবরণ করলে বাবা অন্যত্র বিয়ে করে চলে যান। তারপর থেকেই অনাহারে অর্থাভাবে কোনোদিন খেয়ে না খেয়ে এভাবেই মানবতর জীবনযাপন করছেন ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলার ছয় নং ভাতুরিয়া ইউনিয়নের ডাকদহ গোপালপুর গ্রামের তুখোর মেধাবী ছাত্র মতিউর।
এই ঘরটিতেই দীর্ঘদিন খেয়ে না খেয়ে করুণ জীবনযাপন করছেন তুখোর মেধাবী ছাত্র মতিউর। বাবা থাকতেও এমন করুণ পরিণতি তার। এলাকাবাসী যতটুকু দেয় ততটুকুই তার শেষ সম্বল। ঘটনাটি ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলার ছয় নং ভাতুরিয়া ইউনিয়নের ডাকদহ গোপালপুর গ্রামের।
বাপ থাকতেও বাপ নাই, মা থাকতেও মা নাই।
আমি মোহাম্মদ মতিউর রহমান। আমি লেখাপড়া করে এই পর্যন্ত অনেক কষ্ট করে আসছি। আমি ঠিক মতো খেতে পারি না, আমার মা নেই, আমার মা ছোটবেলা মারা গেছে, আমার বাবা আবার বিয়ে করছে, আমার বাবার আর্থিক অবস্থা ভালো না, আমি খেতে পারি না ঠিক মতো। তিন বেলার জায়গায় আমি এক বেলা খেয়ে থাকি, কখনো আবার খেতে পারি না। এমন দিন গেছে যে আমি পরীক্ষা না খেয়ে দিতে গেছি, আবার রাতেও আমি কোনোদিন খেতে পাই না, রাতে আমি এক গ্লাস পানি খেয়েই ওভাবেই পড়াশোনা করছি। এই পর্যন্ত আসার জন্য আমি মাঠেও কাজ করি মাঝে মধ্যে। আমার যখন পকেট খরচ তো আমার বাবা আমাকে দেয় না, আমার বাবার তো আর্থিক অবস্থা ভালো না, এই জন্য আমি কয়েকটা বাচ্চাকে প্রাইভেট পড়াই, তা দিয়ে আমার কিছু মিনিমাম ভাবে হলো চলে। আমার কাপড় চোপড়ও আমি নিজেই কিনি। আবার এবার ঈদ আমার খুব কষ্টে কাটছে, আমি ঈদে কাপড় চোপড় নিতে পারিনি, কারণ আমার সামনে পরীক্ষা ছিল, এই জন্য আমি আবেদন করছি, সেখানে অনেক টাকা লাগছে, আর আমার কাছে টাকা ছিল না, তাই আমি ঈদের কাপড়ও কিনতে পারিনি এবার।
এত কিছুর পরেও স্বপ্ন দেখেন একদিন ডাক্তার হয়ে গরিব মানুষের ফ্রি চিকিৎসা দিয়ে মানুষের পাশে দাঁড়ানোর। তিনি পিএসসিতে golden A plus, J S C, S S C এবং এইচএসসিতে ফাইভ পয়েন্ট পেয়ে মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছেন। কিন্তু অর্থাভাবে পড়ালেখা তো দূরের কথা, তিনবেলা খাওয়াও দুর্বিষহ হয়ে উঠছে তার কাছে।
খুব কষ্ট ওর, ওর মা নাই, কষ্ট হবে না মানে? যার মা নাই তার দুনিয়াত কিভাবে কষ্ট। কাপড় চোপড় নাই, খাওয়া নাই, বিলাসিতাই তো নাই। জয়টা পরীক্ষা দিচ্ছে, ছয়বার পরীক্ষা আমি খাওয়াইছি বলক মানুষ গেলা, ও তো এখনো ভর্তি হয় না।
ঠিক মতো চলতে পারে না। ছেলেটা যে এইভাবে যে চলে আর এইভাবে আমরা দেখতেছি আর কি, যে শক্তি আর কি, ব্রেন শক্তি আর কি, আর খেতে পারে না। আমরা তো আর কত সাহায্য সহযোগিতা করবো, এলাকার লোক এগুলা দিয়ে কুলাইতে পারে না। হ্যাঁ, আমি কিন্তু শুনতেছি যে খুবই মেধাবী, কিন্তু যেখানে সেখানে আবার পরীক্ষা দেয়, আবার টিকে যায়। আমি তো দেখতেছি খালি ওই ঘরে ঢুকে থাকে, মাঝে মধ্যে বাইর হয় আর কি, টাকা টাকা থাকে না, ফের আবার মানুষের কারো ধরে ফের আবার কাজও করে। দেশবাসী যদি আমাদের এলাকায় যদি একটু সহযোগিতা করে ছেলেটা, তাহলে আমার মনে হয় যে খুব দ্রুত একটু আগায় যাবে আর কি।
ছেলে খুব সৎ, খুব খুব ভালো ছেলে, এর ভিতর কোনো হিংসা বিদ্যা কিচ্ছু নাই। কষ্ট এখন মনে করেন যে যার মা নাই বা যার বাপ থাকতে বাপ নাই, এর মতো কষ্ট আর দুনিয়াতে কিছু আছে? নাই। এই যে পাশের আমার একটা ভাতিজা আছে, ইনারাও দেখে, আমরাও দেখি, গ্রামবাসীরা সকলেই বাচ্চাটার উপরে সবসময় আমরা নজর রাখছি আর কি।
এরকম কষ্ট করে বাচ্চাটা এখানে থাকে।
পিএসসির সার্টিফিকেট, আমি এখানে জিপিএ ফাইভ পেয়েছি, ট্যালেন্ট পুলে বৃত্তি আছে। এই যে আমার এসএসসির সার্টিফিকেট, এখানে ওই জিপিএ ফাইভ পেয়েছি। আমার এইচএসসির সার্টিফিকেট, জিপিএ ফাইভ পেয়েছি।
এতিম ছেলেটাকে সবাই যেন সাহায্যের হাত বাড়িয়ে দেয় এবং দেশবাসীর বাইরে যারা অবস্থানরত আছেন সবাই যেন এই ছেলেটাকে আমরা একটু সাহায্য করলে মনে হয়, আমার মনে হয় যে ও একটু ভালো জায়গায় চলে যেতে পারবে।
দেশ অথবা দেশের বাহিরের কেউ যদি মতিউরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান, এই নাম্বারে টাকা পাঠিয়ে আমাদের জানিয়ে দিবেন। আমরা আপনাদের সেই টাকা একত্রিত করে তার জন্য কি কি করেছি সেগুলো তুলে ধরবো আরেকটি ভিডিওর মাধ্যমে।
মতিউরের এমন করুণ পরিণতির কথা চিন্তা করে দেশ এবং দেশের বাহিরের অর্থবিত্তদের এগিয়ে আসার আহ্বান এলাকাবাসীর।